এটা অনেক অনেক আগের কথা। শীতলপুর নামে একটা গ্রাম ছিল। ওই গ্রামে অনেক কৃষক ভাই কৃষিকাজ করে তাদের জীবন চালিয়ে যেত। যাদের কাছে জমি ছিল না তারা জমিদারের জমিতে কাজ করত। আর কেউ কেউ জমিদারের বাড়িতেও কাজ করত। এই গ্রামে রাঘবীর নামে একটা জমিদার ছিল। সে খুবই চালাক আর লোভী ছিল। সে গ্রামের লোকদের টাকা ধার দিত। ঠিক সময়ে টাকা দিতে না পারলে তাদের থেকে দ্বিগুণ টাকা নিত, আদায় করত। এই গ্রামে সোহান নামে একটা ছেলে ছিল। সে অনেক গরিব ছিল। তার কাছে কোনো জমি ছিল না। সে রাঘবীরের কাছে পরিষ্কার আর দেখাশোনার কাজ করত। সোহান অনেক সাদাসিধে ছেলে ছিল। তার ঘরে মা, বাবা আর তার বউ শান্তা ছিল।
আপনি আর আপনার বাবা একটু দেরি হলে কি হয়, ঘর একেবারে মাথায় তুলে নেন। থামো, এখনই দিচ্ছি খাবার, আপনি বসে পড়েন।
না শান্তা, এরকম করে বলতে নেই। উনি হলেন আমাদের খাবার দাতা। এখন আমরা যা খাচ্ছি তা উনি আমাদের দিচ্ছেন। আরে এটা কি, সবজি নেই?
সবজি কোথা থেকে আসবে? সবজি কেনার জন্য তো টাকা দরকার। আর কালকে যে তুমি টাকা নিয়ে এসেছিলে ওই টাকা দিয়ে তো এতটুকু চালও হবে না, আর সবজি কিভাবে আনবো? ওগো, আমি তোমাকে কতবার বলেছি ওই জমিদার রাঘবীরের কাছে কাজ না করে অন্য কোথাও কাজ খুঁজে নিতে পারো না? ওই রাঘবীর এক নম্বরের লোভী, ও মানুষকে সারাদিন কাজ করিয়ে নেয় আর টাকা দেওয়ার সময় কম টাকা দেয়।
না শান্তা, এরকম করে বলতে নেই। উনি হলেন আমাদের খাবার দাতা। এখন আমরা যা খাচ্ছি তা উনি আমাদের দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওনার জন্যই তো প্রতিদিন আমাদের ঘরে খাবার রান্না করা হয়। যান, আপনি আপনার মালিকের কাছে যান।
সোহান রাঘবীরের কাছে কাজ করতে গেল।
কে রে শ্যাম, আজকেও তো দেরি হয়ে গেল।
মালিক, শুধু পাঁচ মিনিটই দেরি হয়েছে।
স্যার, আমার কিছু টাকা ধার লাগতো।
আমি তোকে টাকা ধার দেব, কিন্তু তুই আমাকে কিছু দেওয়ার জন্য নিয়ে এসেছিস? আমাকে কিছু না দিলে আমি তোকে টাকা দেব না।
জি জমিদার মশাই, আমি আমার বউয়ের সোনার চেন আপনাকে দিতে এসেছি।
হ্যাঁ ঠিক আছে, দিতেছি, একটু দাঁড়াও।
রাঘবীর নিজের কাছে চেনটা রেখে গরিব ব্যক্তিকে টাকা দিয়ে দিল।
আরে গোপীনাথ, এটা বলো এই গ্রামের মানুষদের কি হয়েছে? এদেরকে কি টাকা পয়সা লাগবে না?
মালিক, আমি শুনেছি আমাদের গ্রামে নাকি আরেকটা জমিদার এসেছে, সে খুব বড়লোক। আর এখন গ্রামে শুধু ওর কথাই চলতিছে, আর সব গ্রামের লোক ওর কাছেই টাকা ধার নিচ্ছে। আর ওই জমিদার নাকি কোনো কিছু ছাড়াই টাকা ধার দেয়।
পরের দিন রাঘবীর নতুন লোক হারিরামের ঘরে গেল। যখন রাঘবীর তার ঘরে গেল, সে ওইখানে গিয়ে দেখলো যে ওর ঘর রাঘবীরের চেয়েও বেশি সুন্দর। রাঘবীরের মনে মনে ওই হারিরামের ওপর হিংসা হচ্ছে।
আরে হারিরাম, আমি শুনলাম তুমি গ্রামের মানুষদের টাকা ধার দিচ্ছ কিছু না নিয়েই, আর লাভও নিচ্ছ না।
হ্যাঁ ভাই, এই গরিব লোকদের কাছ থেকে টাকা নিয়ে আর কি আর হবে, তাই নেই না।
হারিরাম, এটা তুমি অনেক বড় ভুল করতেছ। এই গ্রামের মানুষদের এত ভালো মনে করিও না, আর কিছু না নিয়ে এদেরকে টাকা দিলে এরা তোমার মাথায় চড়ে বসবে।
আমি শুধু চাই ওদের একটু কাজে আসতে, আর এমনিতেও আমাদের কাছে তো কম টাকা নেই, তাই ওদের একটু সাহায্য করতেছি।
আরে ভাই, এর ফল তোমাকেই পেতে হবে। আমি এই ফল অন্য কোথাও কামিয়ে নেব।
এই কথা বলে রাঘবীর ওইখান থেকে চুপচাপ চলে গেল। হারিরামের ঘরে ওর বউ আর তার ছেলে ছিল। ছেলে শহরে পড়াশোনা করত। ছুটির সময় তার বাবা মার সাথে দেখা করতে আসা যাওয়া করত। কিছুদিন আগে হারিরামের ছেলে তাদের সাথে দেখা করতে আসলো। আর ছুটি শেষ হওয়ার পর তাদের ছেলে শহরে পড়াশোনা করতে গেল। আর এদিকে রাঘবীর বাড়ি আসলো। তারপর হারিরামের বাড়ি নিয়ে চিন্তা করা শুরু করলো। এসব চিন্তা করতে করতে রাঘবীরের মাথায় একটা বুদ্ধি আসে। আর ওই রাতে চুপি চুপি সে শ্যামের ঘরে পৌঁছে যায় আর ওইখানে তার কাপড় চুরি করে পরে নেয়। এইটা ভেবে রাঘবীর চুপি চুপি হারিরামের ঘরে চলে গেল। তার আলমারি থেকে টাকা ও সোনা নিয়ে সে পালিয়ে যায়। সকালে যখন হারিরামের বউয়ের চোখ খোলে সে অবাক হয়ে যায়।
এটা কি হলো? আমাদের বাড়িতে চুরি হলো? কোন চোর এসে আমাদের বাড়ি থেকে টাকা পয়সা সোনা গয়না নিয়ে গেল? এখন তো পুলিশের কাছে খবরটা দেওয়া লাগবে।
একটু পরে হারিরামের বাড়িতে পুলিশ আসলো আর হারিরাম পুলিশকে সব কথা খুলে বলল। পুলিশ গ্রামের মানুষদের জিজ্ঞাসাবাদ করলো, কিন্তু জিজ্ঞাসাবাদ করে কোনো লাভ হলো না। কেউ কিছু জানতো না।
এক সপ্তাহ পর যখন পুলিশ হারিরামের বাড়িতে আসলো, তো ওখানে বলল,
এখনও কোনো কিছুর খোঁজ পাওয়া যায়নি, কিন্তু আপনারা চিন্তা করিয়েন না, আমরা খুব তাড়াতাড়ি চোরকে ধরে ফেলবো। আর আপনার বাড়িতে চুরি করার সাহস কিভাবে হলো?
তখন পুলিশের চোখ হারিরামের ঘরে সিসিটিভি ক্যামেরার উপর পড়লো আর তখন হারিরামকে জিজ্ঞেস করলো,
এটা কি?
ওই যে আমার ছেলে আছে না, ও দুই মাস আগে এটা লাগিয়েছে। আমাদের বাড়িতে ওই এই ক্যামেরাটা লাগিয়েছে। ও বলতেছিল শহরে নাকি সব জায়গায় ক্যামেরা লাগানো, তাই ওই বাড়িতেও ক্যামেরা লাগিয়েছে।
আমরা এই সিসি ক্যামেরার মাধ্যমে চোরকে ধরতে পারি, কারণ এই সিসি ক্যামেরাটা লাগানো হয়েছে দুই মাস আগে আর চুরিটা হয়েছে এক সপ্তাহ আগে। এখানে চোরকে দেখা যাবে।
পুলিশ ক্যামেরাতে দেখলো একটা লোক নীল রঙের গেঞ্জি আর আকাশি রঙের লুঙ্গি পরে তার ঘরে ঢুকলো আর চুপ করে সব টাকা পয়সা নিয়ে ঘর থেকে পালিয়ে গেল। যখন ওই কাপড়ের খোঁজ খবর চললো, তো জানা গেল এটা একটা শ্যাম নামের লোকের। পুলিশ শ্যামের বাড়িতে চলে গেল আর শ্যামকে ধরে নিল।
কিরে, তুই হারিরামের ঘরে চুরি করেছিস? তোর এত বড় সাহস!
না স্যার, আপনি এটা কি বলছেন? আমি তো চুরি করি নাই।
তুই যদি চুরি না করে থাকিস তাহলে এক সপ্তাহ আগে তুই হারিরামের বাড়িতে ঢুকছিলি কেন? অর্ধেক রাতের ভিডিও সিসি ক্যামেরাতে ফুল রেকর্ড হয়েছে, ওটাতে ফুল দেখা যাচ্ছে যে তুই ওদের বাড়িতে ঢুকে চুরি করতেছিস, আর ওখানে কি কি চুরি করতেছিস তাও দেখা যাচ্ছে।
আর স্যার, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই। আমি সত্যি বলছি, আমি কোনো চুরি করি নাই। আপনি কোথাও ভুল বুঝতেছেন।
একে জেলে বন্দি করো, কয়েকদিন জেলের ভাত খেলে নিজে নিজেই সত্যি কথা বলে দেবে।
পুলিশ শ্যামকে ধরে জেলখানায় বন্ধ করে দেয়। আর ওদিকে তার বউ আর তার মা বাবা তাকে নিয়ে অনেক চিন্তা করে। ওরা এটা বুঝতে পারতিছে না হঠাৎ করে এটা কি হয়ে গেল। শ্যামের বউ শান্তা তার সাথে দেখা করতে জেলখানায় আসে আর ওইখানে শ্যামের সাথে কথা বলে।
হ্যাঁ, আমি এটা জানি আপনি চুরি করতে পারেন না, কিন্তু আমি একবার আপনার মুখ থেকে শুনতে চাই, আপনি কি আসলে চুরিটি করেছেন?
সত্যি বলতেছি, আমি চুরি করি নাই, তোমার কসম।
উনি যদি বলে চুরি করেনি তাহলে করেনি, কিন্তু পুলিশ কেন বলতেছে ও তাকে সিসিটিভি ফুটেজে দেখছে? আমাকেও একবার সিসিটিভি ক্যামেরা দেখা উচিত।
পুলিশ স্টেশন থেকে বের হয়ে শান্তা সোজা হারিরামের বাড়িতে আসে আর একবার সিসিটিভি ক্যামেরা দেখার জন্য জোর করে। হারিরাম অনেক ভালো মানুষ ছিল, সেজন্য সে তার সাথে একমত হয় সিসিটিভি ক্যামেরা দেখার জন্য। সিসিটিভি ক্যামেরা দেখে শান্তা বুঝে যায় কাপড় তো শ্যামের, কিন্তু এই লোকটা শ্যাম নয়। শান্তা আর একবার সিসিটিভি ফুটেজটা ভালো করে দেখলো। তখনই শান্তার নজর ওই লোকের হাতের উপর যায়, যে একটা সোনার ঘড়ি পরে রয়েছে। যেতে যেতে শান্তা রাঘবীরের বাড়িতে যায়, আর ওইখানে যখন তার নজর রাঘবীরের হাতের উপর পড়ে তখন শান্তা দেখলো যে ওই সোনার ঘড়িটা পড়ে আছে, যেটা ওই সিসিটিভি ক্যামেরার চোরটা পড়েছিল। শান্তা বুঝে যায় রাঘবীর ওই লোক যে হারিরাম জমিদারের বাসায় চুরি করেছে। শান্তাকে দেখে রাঘবীর তাকে জিজ্ঞেস করলো,
তুই এখানে কি করতে এসেছিস? তোর স্বামী তো একটা চোর। আমি তোকে এখানে কাজে রাখতে পারবো না, কারণ তোর স্বামী তো একটা চোর। তুমিও চুরি করতে পারো কিছু না কিছু। যাও এখান থেকে চলে যাও।
শান্তা তো এটা শোনার জন্যই অপেক্ষা করছিল। সে শান্তাকে নিজে থেকেই এখান থেকে তাড়িয়ে দেয়। শান্তা মন খারাপের নাটক করে নিজে থেকেই এখান থেকে চলে যায়। আর শান্তা পুলিশ স্টেশনে যায়। ওইখানে যেয়ে সব কথা সে বলে দেয়। পুলিশ রাঘবীরের বাড়িতে যায় আর ওইখানে ওই ঘড়িটা দেখে যেটা সিসিটিভির চোরটা পড়েছিল। পুলিশ সব কিছু বুঝে যায় আর রাঘবীরকে ধরে নিয়ে যায়। অন্যদিকে হারিরাম পুলিশ স্টেশনে চলে যায়। পুলিশ রাঘবীরকে ধরে নিয়ে জেলে বন্ধ করে দেয় আর শ্যামকে ছেড়ে দেয়।
এরপর থেকেই শ্যাম রাঘবীরের বাসায় কাজ করতে যায়। হারিরাম শ্যামকে ভালো টাকা দিত। এই বেতনে তার বাড়ির খরচ খুব সহজেই চলে যায়। আর গল্প যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল MaX TooNs Bangla like আর সাবস্ক্রাইব করে দিও।